আনামনি হাই হাই করে দাও। ও না পাপা, আমার একটা কথা রাখবে?
কি
ট্যাটু করো না। আনা এখন এখানে এত ফ্লাওয়ার্স দেখে আনা এখন ফুলে ফুলে নাচতে লেগে গেছে। আসে চলে, এসব বড়রা রয়েছে, ছোট শুধু ঘরে যাবে বলে বলছে, ঘরে চলো ঘরে চলো। কেন ঘরে? আনার পাপা এখানে শুয়ে পড়েছে। দাও পাটা টিপে দি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এর আগের দিনের পর্বে আমরা আলিপুর চিড়িয়াখানার সুন্দর ভিডিও আপনাদের শেয়ার করেছিলাম আর বলেছিলাম আরও অনেক জায়গায় গিয়েছিলাম, যার ভিডিও আজকে শেয়ার করছি আপনাদের। তো আমরা ওখান থেকে বেরিয়ে এখানে অ্যাভানি রিভারসাইড মল আছে, এখানে চলে এসেছিলাম। ওখানে এতটাই বিরক্ত লাগছিল আর এতটাই গরম হচ্ছিল যে আমরা ভাবলাম এখানে চলে আসি। তো এখানে এসে পড়েছি। তো যা কিছু হচ্ছে আপনারা দেখতে থাকবেন। আজকের ভিডিওটাও আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই যে ইলেকট্রিক সিঁড়িগুলো আছে, এগুলো তো চাপতে আনহা খুব ভালোবাসে। যারা যারা এর আগে আমার আনহার vlog দেখেছেন তারা তারা জানেন। দেখাই যাক এখানে কি করি না করি। তো আজকে মানে আমরা সকাল 10টার ভেতর বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম আর চিড়িয়াখানায় প্রায় 3-4 ঘন্টা কাটিয়েছি। আর 3-4 ঘন্টা ওই ভিড়েতে কাটানো মানে বিশাল ব্যাপার। তো দেখুন এখন আমরা এখানে চলে এসে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছি, because এত ফাঁকা ফাঁকা আর এসি রয়েছে বলে। বাইরেটায় যখন ছিলাম যেন মনে হচ্ছিলো সত্যি গরমকাল পড়ে গেছে। আর যখন গরমকাল পড়বে তখন কি হবে বলুন তো? ও না পাপা, আমার একটা কথা রাখবে?
কি কি না, ও বাবা দরকার নেই আমার।
ট্যাটু করো না, আমার নামে ট্যাটু করো। হ্যাঁ করো, হ্যাঁ করো, আসো আসো আসো, এইখানে এইখানে এইখানে।
তোমার মাথা খারাপ নাকি? এইসব না, এইসব
আর বলছে যে কালে করতে নেই, যে কালে আর কিচ্ছু করার নেই,
ক্রিস্টিয়ানো রোনাল্ডো দেখেছো? ক্রিস্টিয়ানো রোনাল্ডো একটা ট্যাটু পাবেন না, ও কোম্পানি।
নেই রোনাল্ডোর ফ্যান।
হ্যাঁ,
চলো, আমি সত্যিকারে বলিও নি তোমাকে, তুমি যদি হ্যাঁ করে, তুমি যদি একটু বলতে হ্যাঁ করবো সোনা পরে করবো, তাও আমি হ্যাপি হয়ে যেতাম।
ওই তো জিজ্ঞেস করতে। হ্যাঁ আমি, হ্যাঁ
আমি সত্যি বলবো খেয়ে দে কাজ নেই, ট্যাটু করো। হ্যাঁ
না, তোমার একটু বেড়ে আছে।
কি আছে? এই দেখো কি সুন্দর কিউট বেবি। হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ ফাইনালি আমরা এসে গেছি। চলো কি দেখবে, একটাও ভালো মতো নেই। চলো কি শো আছে দেখি। 2:35 থেকে ফাইটার হয়ে গেছে, এখন বাজে তোমার 3টে, একটাও শো নেই। যা 5টা 10-এ আছে ফাইটার, কিন্তু এতক্ষণ কে বসে থাকবে? কি হবে, কি হবে তাহলে? আসো মাম্মা, চলে আসো। আমাদের শো দেখার নসিব নেই, চলে আসো। হ্যাঁ এখন নেই, আর কিচ্ছু নেই। ঠিক আছে তো, ঠিক আছে তো, হাওয়া দরকার, একটু একটু হাওয়া দরকার। কেমন হলো দেখলে তো? হ্যাঁ বারণ করছে পাপা মাম্মি, কারোর কথা শুনবে না।
করতে নেই, আর করবে?
এখানে দেখুন বন্ধুরা, আনহার কিছু ফটোশ্যুট করে নিচ্ছি। আর এই পুতুল দুটোকে দেখে বলছে এটা পাপা, এটা মাম্মি, আর মাঝখানে আমি। তোমার জন্য সারপ্রাইজ আছে একটা, চলো তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
তুমি বুঝবে না,
তাহলে আনা আমার হাত ধরো। এই না, এই না মাম্মি, আনহা, এই তো আমার দিকে, আমার দিকে ধরো। এসে গেছি, এসে গেছি। আচ্ছা তোমার জন্য একটা জিনিস পাবো, চলো। এইটাতে আনহাকে তুলবো, খেলবে? কিন্তু আরো ছোটদের নেবে কিনা দেখতে হবে। ছোট বাচ্চাদের হবে, বড়দের জন্য। বড়দের মামা, তোমার মতো এত ছোটদের না। হ্যাঁ আচ্ছা এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ এখানে সব বড়রা রয়েছে দেখো, তোমার মতো ছোটরা নেই, আর পড়ে গেলে লাগবে খুব। এসব বড়রা রয়েছে, ছোটদের না। জিজ্ঞাসা করে আসো তো একবার, যে 2 বছরের 2.5 বছরের বাচ্চাদের আছে কিনা। ওরা বলছে এত ছোট বাচ্চারা রিস্ক নিতে পারবে না, লেগে ফেগে গেলে তখন কি হবে। থাক, তোমার টয় ট্রেন চাপাবো। হ্যাঁ নিচে টয় ট্রেন আছে, টয় ট্রেন চাপাবো তোমাকে, ওকে? অ্যাভানিতে তো আমাদের সিনেমা দেখা হলো না বন্ধুরা, তো ভাবলাম খাওয়া দাওয়াটা করে নিই, কারণ আমরা তো আর সেরকম কিছু খাওয়া দাওয়া করিনি, আর বাড়ি থেকে খাবার দাবার নিয়েও আসিনি। এখানে বেশ ভালোই প্লেটগুলো ছিল, তো এখানে আনহার পাপা 2 প্লেট অর্ডার করলো। আমাদের তো ভাত খাই, মানে ভাত না যতই যাই খাচ্ছি, ভাত না খেলে যেন মনটা পোষাচ্ছে না। আর সকালে বেরিয়েছি বলে দুপুরের একটা ভাত খাবার না হলে হয়, তো এখানে আমরা ভাতই অর্ডার করেছি। কী কী অর্ডার করেছি আপনাদের দেখাচ্ছি। আরও বিশেষ করে ভাতটা নিয়েছিলাম আনহা যদি একটু খায় ওই জন্য ভাতের আইটেমটাই নিয়েছি। মা ভাত খাবে না? বাবা বিল করছে, বিল বিল খাবে তো বাবা। বাপ কা বেটি বহুত পেরেশান করছো। কুরকুরে খাবে ও, কুরকুরে খাবে, কুরকুরে খাবে ও। ভাত খাবে, ভাত ভাত। আমাদের বাঙালিদের ভাত না খেলে হয়? এত জায়গায় এত ঘুরে বন্ধুরা দেখুন আমরা ভাতেই এসেছি, ভাত না খেলে হবে না। এখানে আরও কত রেস্টুরেন্ট, আরও কত কী রয়েছে, কিন্তু ভাত আমাদের খেতেই হবে, তাই না? ভাত না খেলে মনে হবে যেন যতই যাই খাই শান্তি হবে না।
কি বলবো, সিনেমা দেখানো হলো না, সব শেষ।
সিনেমা দেখানো হলো না, সব শেষ, ফিনিশ। আমাদের আসলে এখন যাওয়ার ছিল ওখান থেকে বেরিয়ে ভিক্টোরিয়ায়, কিন্তু আমরা এত রোদ এত গরমেতে বললাম যাবো না, এখানে যাই সিনেমা দেখবো। এখানে এসেও সিনেমা পেলাম না, আবার আমি ভিক্টোরিয়াতেই যাবো। হ্যাঁ, ভিক্টোরিয়া একটা সন্ধ্যেবেলা শো আছে, ওটা দেখবো
আর রিটার্ন যাবো না।
না। এইখান থেকে গেলেই একটুখানি এই কুরকুরে যাচ্ছি, এখানে কুরকুরে বার করলেই বলবে কোথা থেকে পেয়েছো। আজকে আমাদের ব্যাগ চেক করিনি, ওই জন্য ব্যাগে অনেক খাবার আছে, বলো, নাহলে সব ফেলে দেয়, বাইরে সব ফেলে দেয়।
আচ্ছা দেবে দেবে দেবে।
এটা আনার পাপার অর্ডার করেছে। ভাত না খেলে হবে না বন্ধুরা। এটা আমার থালা, উনি ডিম অর্ডার করেছে, আমি চিকেন অর্ডার করেছি। আনা ভাত খাবে তো মামা? ওর হাতটা না ধুয়ে খাচ্ছে, দেখি খেতে কেমন। ভালোই।
কি কাজের মতো
শুধু ঘরে যাবে বলে বলছে, ঘরে চলো ঘরে চলো। কেন ঘরে গিয়ে কি করবে?
থাকো না তুমি, তোমার বলছে কোথা আর আমি রিটার্ন আর যাবো। আমার একটা হেড ছিল, তুমি বলছিলে বই দেখাবো তো,
তো সিনেমা যদি না হয় এখন কতক্ষণ বসে থাকতে হবে?
আমি কি করবো? আমি কি করবো?
চলো না,
আর যাবো না রিটার্ন, আমার পায়ে লাগছে।
তোমার কোলে করে নিয়ে চল। একটা জায়গায় গিয়ে যাবে, যাবে 300 ঘাট যাবে, যান চলো 300 ঘাটে চলেন। চলো না, লাভার নয় তো আমরা, তো লাভারই বলুন, আমরা লাভার না,
গাড়ি লাউড যায় না, আমরা হচ্ছে বিয়ে শাদি হলো, বিয়ে শাদি
শাদিওয়ালা লাভার আমরা। কি হয়েছে চলো না, আমরা গেলে আরো বেশি ভালো হবে সব, আমরা গিয়ে গন্ডগোল করিয়ে দেবো সবার।
না,
চলো চলো না,
ওই সাথে দেয় জায়গা দেয়।
তাহলে চলো তুমি না, চলো চলো না,
কোথা তুমি তো যাবো তো বলতে হবে, তার সঙ্গে একটা জায়গা হলো প্রিন্সিপাল কাটে এসব বক্স বেরা তাহলে কোথা অ্যাডভান্স তাহলে
আমি তো বলছি না পেন্সিল ঘাটে না, যেখানে যাবো বলেছিলাম আগে ভিক্টোরিয়ায়। আমি জানি যে এখানে সিনেমা দেখবো তো আর দেখে চলে যাবো, কে জানে যে এখানে সিনেমা আমাদের সময় হবে না। এখন মাত্র 3টে বাজে, এখন কোথায় 3টের সময় আমি ঘরে যাবো না,
টাইম খরচ করে বলেছি থাকো এখানে করো।
এখানে বসে থাকবো, হাঁ করে বসে থাকবো না। চলো আনা, আনা ঘরে যাবে তুমি?
কোথায় যাবে? ঘরে যাবে?
ঘরে যাবে? ওই দেখো ও যাবে না ঘরে।
কোথায় থাকবে? এখানে থাকবে?
বাড়ি যা।
হ্যালো বলে কোথা?
কোথায়? ফের ভিক্টোরিয়া ফের এত ফের এসে তাহলে আজ আবার আসার কি দরকার?
এই তো ভিক্টোরিয়া এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে। এই এখানে দাঁড়ালে দেখতে পাবে ভিক্টোরিয়া চিড়া। আমাদের থেকে ভিক্টোরিয়া 5 মিনিটের রাস্তা।
করে
কিসে করে যাবো ওলা বুক করছি। চলো মাম্মি, চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। ইয়েস, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে। চলো, bye bye Avani, bye bye Avani, bye bye Avani, চলো। হ্যাঁ কি বলছে ও? আনহা বাই বাই, আমি চলে যাচ্ছি। চলো কোথায় যাবো আমরা এবার? আসো না বাগো না। আনহা বন্ধুরা, আমরা এসে গেছি ভিক্টোরিয়ায়। দেখুন ভিক্টোরিয়া মনে করলাম খালি হবে, ভিক্টোরিয়াতেও এইরকম ভিড়। কি গো আনা ঘুমিয়ে পড়েছে। মামা আনহা ওঠো। হ্যাঁ চা খাবো একটু, চলো একটু চা খেয়ে নি। চলো ভেতরে করবে, ভেতরে ভেতরে। আস আস আস, এখানে দাঁড়াও, ওকে ছেড়ে দাও। আসো মামা আসো, এখানটা করে দাঁড়াও, এখানটা করে, এখানটা করে আসো তো, আসো। দাঁড়াও দাঁড়াও, ওখানে দাঁড়াও, দাঁড়া।
ফাইনালি আনহার পাপাকে অনেক কষ্ট করে রাজি করানো হয়েছিল। আসলে ব্যাপারটা তো বুঝতেই পারলাম, প্রথমে ভেবেছিলাম ভিক্টোরিয়ায় যাব, কিন্তু আমাদেরই ভুল হয়েছিল, ভিক্টোরিয়ায় চলে গেলেই ভালো হতো, তাহলে এত কিছু হতো না। অবশ্য খাওয়া দাওয়াটা অ্যাভানিতে গিয়ে হলো। যারা যারা ভিক্টোরিয়ায় গেছেন তারা তো জানে এর এন্ট্রি ফি কত, তবু আমি একবার বলে দিই, 50 টাকা করে এন্ট্রি ফি। আর এখানে দেখুন পরিবেশটা বেশ ভালো সুন্দর ছিল, মানে চিড়িয়াখানার মতো এত মানে গ্যাঞ্জাম পরিবেশ ছিল না, বেশ ভালো ছিল।
আনা এখন এখানে এত ফ্লাওয়ার দেখে আনা এখন ফুলে ফুলে নাচতে লেগে গেছে। আসো, চলে আসো, চলে আসো, আসো আনা, আনা এখানে আসো মামা, এখানে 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 চলো, এখানটা ফুলে ফুলে করবো। এখানটা করে দাঁড়িয়ে, এখানটা করে, এখানটা করে, হ্যাঁ ওখানটা করে দাঁড়িয়ে নাও করো। ফুলে ফুলে ঢলে ঢলে, আর বহে বহেটা করো, বহে। কোমরে হাত দিয়ে ঘোরো।
চলো আনহা, আনহা দেখো কত ফ্লাওয়ার্স, ওই তো কত ফ্লাওয়ার্স দেখা। আনহা এদিকে আসো, এদিকে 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 আনহা। ফের ওর পাপার কাছেই চলে যাচ্ছে। তো বন্ধুরা দেখুন, আমরা এখন ভিক্টোরিয়া সামনেই আমাদের, আর আমরা এখন এখানে বসে আছি। আর আনা পানি ফেলেছে, আনা এখানে পানি ফেলে দিয়েছে। আনা কিছু খাবে? কি খাবে মামা? ফুটি কুকুরি খাবে, কুকুরি খাবে। আচ্ছা তুমি কোথায় এসছো বলে দাও। আর তুমি কোথায় এসছো বলে দাও। বলে এটা ভিক্টোরিয়া কি? এইটার নাম কি? এই জায়গাটার নাম কি? এটা এত বড় যে প্রাসাদটা, এটার নাম কি? আল্লাহ পড়ে না, এটা ভিক্টোরিয়া, এটা মসজিদ না, এটা ভিক্টোরিয়া মেমোরিয়াল হল, বুঝলে? ওমর আনার পাপা এখানে শুয়ে পড়েছে। দাও পাটা টিপে দি। দেখুন বন্ধুরা, ভিক্টোরিয়াতে এসেও আমার পাটে পাচ্ছে। এত আমি হাঁটিয়েছি আজকে বলেছি, তাই জন্যে আজকে। হ্যাঁ লোক কেন খারাপ বলো, আমি তো আমার হাজব্যান্ডেরই পা টিপে দিচ্ছি না কি না অন্য কারো টিপে দিচ্ছি, তাই তো বলো না? হুম। না এটা কি বলো, এটা কি বলো? হ্যাঁ ওই গরু দেখবে না এখন। ভিক্টোরিয়া বলো, ভিক্টোরিয়া। আনা খুব মজা লাগছে, আনন্দ হয়েছে, হ্যাপি? ঘরে যাবে না? পাখি রে, আমার পাখিটা হাতি দেখানো হলো। দেখো বাবু স্কুলে সবাইকে এনেছে, দেখো স্কুল থেকে সব ঘুরতে এনেছেন। এরকম আমার আনহাদেরও নিয়ে যাবে স্কুল থেকে, বলো আনা যাবে তো এরকম? আজকের দিনটা আমরা খুবই মজা করলাম বন্ধুরা। আপনারাও যদি ভিডিওটার মজা পেয়ে থাকেন একটা লাইক করে দেবেন। এখন আমরা ভেতরে ঢুকিনি, আমরা ভেতরে ঢুকবো, একটু এখানটা করে রেস্ট নিয়ে নিচ্ছি। আসলে আনহা কন্টিনিউ ওর পাপার কোলে ছিল, আর আমি এই ব্যাগটাকে বয়েছি, আমরা তাই না খুব টায়ার্ড। ঠিক আছে চলো চলো, ওঠো ওঠো ওঠো।
এখন যাব এবার ভিক্টোরিয়ার ভিতরে। তো বন্ধুরা, যারা যারা এখনও ভিক্টোরিয়ার ভেতরটা দেখেননি তাদেরকে আমি কালকের ব্লগে দেখাবো। আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি, because আর একদিনের অপেক্ষা বন্ধুরা, তারপর ভিক্টোরিয়ার ভিতরের অন্তর্মহলটা আপনাদের সামনে তুলে ধরবো। আজকে এই পর্যন্তই রইল। আল্লাহ হাফেজ।